প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় সালোকসংশ্লেষণ এর অনুশীলনী থেকে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন ২। লক্ষ্য করো, এখানে একটি বিক্রিয়া দেওয়া আছে, কার্বন ডাইঅক্সাইড যোগ আর আলো এবং ক্লোরোপ্লাস্টের সহায়তায় এস যোগ পানি যোগ অক্সিজেন। লক্ষ্য করো, এখানে দুটি হিডেন শব্দ দেওয়া আছে, একটি হলো আর এবং একটি হলো এস। প্রশ্ন ক, পৃথিবীতে সকল শক্তির উৎস কি? দ্বিতীয় প্রশ্ন, রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। এবং ৪, জীবজগতে উল্লেখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, পৃথিবীতে সকল শক্তির উৎস কি? এর সমাধান হবে, পৃথিবীর সকল শক্তির মূল উৎস সূর্য। সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে সৌরশক্তি বলে। সূর্য থেকে প্রতিনিয়ত যে শক্তি পৃথিবীতে এসে পৌঁছায় তা সূর্যের উৎপন্ন শক্তির 200 কোটি ভাগের মাত্র এক ভাগ। এই সৌরশক্তির অফুরন্ত ভাণ্ডার আমাদের প্রতিদিনের নানা রকম কাজের চাহিদা মেটায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন? এর সমাধান হবে, সালোকসংশ্লেষণ প্রধান উপকরণ হল ১ কার্বন ডাই অক্সাইড, ২ পানি, ৩ সূর্যের আলো ও ৪ ক্লোরোপ্লাস্ট। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ ক্লোরোপ্লাস্ট এবং সূর্যের আলোর সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নিজেদের খাদ্য ও অক্সিজেন প্রস্তুত করে।
সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যের আলো একটি অপরিহার্য উপাদান। যেহেতু সালোকসংশ্লেষণে সূর্যের আলো প্রয়োজন হয়, আর তাই রাতের বেলায় সূর্যের আলো থাকে না বলেই রাতে সালোকসংশ্লেষণ হয় না। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। এর সমাধান হবে, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় এস যৌগটি হল গ্লুকোজ বা শর্করা। এই গ্লুকোজ বা শর্করা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। উদ্দীপকে বিক্রিয়াটি আর হলো পানি। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ ক্লোরোপ্লাস্ট এবং সূর্যের আলোর উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নিজেদের খাদ্য গ্লুকোজ বা শর্করা তৈরি করে। এই প্রক্রিয়ায় উপজাত হল অক্সিজেন ও পানি। সালোকসংশ্লেষণ এই বিক্রিয়ায় সবুজ উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে পত্ররন্ধ্রের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। অন্যদিকে উদ্ভিদ মাটি থেকে পানি শোষণ করে এবং পাতায় পৌঁছে দেয়। সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে এই কার্বন ডাই অক্সাইড ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ তৈরি করে। এই বিক্রিয়ায় অক্সিজেন ও পানি নির্গত হয়। বিক্রিয়াটি নিম্নে দেখানো হলো। কার্বন ডাইঅক্সাইড, পানি, আলো এবং ক্লোরোফিলের সহায়তায় গ্লুকোজ যোগ অক্সিজেন যোগ পানি। অর্থাৎ এটি যদি বলতে হয় তাহলে বলতে হবে কার্বন ডাইঅক্সাইড এবং পানি সূর্যের আলো এবং পাতার ক্লোরোফিলের সহায়তায় গ্লুকোজ তৈরি করে এবং উপজাত হিসাবে তৈরি করে পানি এবং অক্সিজেন। এই ছিল তৃতীয় প্রশ্নের সমাধান। চতুর্থ এবং শেষ প্রশ্নটি ছিল জীবজগতে উল্লেখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। এর সমাধান হবে উল্লেখিত বিক্রিয়াটি সালোকসংশ্লেষণ প্রক্রিয়াকে তুলে ধরেছে। জীবজগতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব নিম্নে উপস্থাপন করা হলো। ১. সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। ২. সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন খাদ্য উদ্ভিদ দেহে সঞ্চিত থাকে, প্রাণীরা উদ্ভিদকে খাদ্য হিসাবে গ্রহণ করে। ৩. এই প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। পৃথিবীতে সালোকসংশ্লেষণ হল শক্তি রূপান্তরণের প্রক্রিয়া।
৪. সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন শর্করা শ্বসনিক বস্তু হিসাবে ব্যবহার হয়। ৫. সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গৃহীত হয় এবং অক্সিজেন নির্গত হয়, ফলে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য রক্ষা পায় এবং পরিবেশ দূষণ রোধ হয়। ৬. সালোকসংশ্লেষণের সময় উদ্ভিদ সৌরশক্তি শোষণ করে, এতে পৃথিবীতে তাপমাত্রা আবদ্ধ থাকে, ফলে পরিবেশের তাপমাত্রা সহনীয় হয়। ৭. সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য উৎপন্ন করে, এই খাদ্য উদ্ভিদের দৈহিক বৃদ্ধি ঘটায়, তাই উদ্ভিদের দৈহিক বৃদ্ধিতে সালোকসংশ্লেষণের ভূমিকা রয়েছে। এবং ৮. মানব সভ্যতার অতি প্রয়োজনীয় খাদ্য, বস্তু, ঔষধ, জ্বালানি, আসবাবপত্র, কাগজ প্রভৃতি সালোকসংশ্লেষণের অবদান। ৯. সবুজ উদ্ভিদ হল উৎপাদক, এরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার খাদ্য তৈরি করে। জীবজগৎ উৎপাদকের উপর নির্ভরশীল। এবং ১০. চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত মরফিন, কুইনাইন, রেসারপিন, বেলাডোনা সহ অসংখ্য ঔষধ উদ্ভিদ থেকে পাওয়া যায়। এসব শুধু সালোক সংশ্লেষণেরই ফল। এই ছিল সৃজনশীল প্রশ্ন ২-এর ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে পঞ্চম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।